হিল্লে হওয়া উচিত, তাদের শাস্তি হওয়া উচিত এবং তাদের বিচার হওয়া উচিত। যেভাবে বিচার অতীতের ফ্যাসিস্টদের হচ্ছে, নব্য ফ্যাসিস্টদেরও বিচারের কাঠগড়ায় দাঁড় করানো উচিত বলে আমি মনে করি।
বর্তমান সময় দেখলাম যে বাংলাদেশ অনেকেই বলছে, যেমন আপনারা বিভিন্ন সময় বিভিন্ন দাবি দেওয়া নিয়ে কাজ করছেন, সড়ক পরিবহন নিয়ে কাজ করছেন, রাজনীতির বিভিন্ন আপনার নিত্যপণ্য লাগামহীন উদ্যোগ নিয়ে কাজ করছেন। যে কথাগুলো বললেন, বাংলাদেশের আগামী বাংলাদেশ আপনি মানে এভাবে যদি চলে আমরা কোথায় যেতে পারবো, মানে কোথায় যাবে বাংলাদেশ, কোন অবস্থায় দাঁড়াবে, আপনি কি দেখছেন?
দেখেন, আমি বারবার উদাহরণ হিসেবে নিয়ে আসতে হয় তাকে, যিনি রিজার্ভ ছিল মাত্র $7 বিলিয়ন, কিন্তু তিনি বাংলাদেশ ব্যাংকে বলেছেন ওয়েবসাইটে দেখাও $22 বিলিয়ন। ওই প্রধানমন্ত্রীর মতো করেই কিন্তু বর্তমান যিনি প্রধান উপদেষ্টা তিনি কাজগুলো করছেন। রিজার্ভ আছে মাত্র 7 বিলিয়ন, সর্বোচ্চ $8 বিলিয়ন, কিন্তু তিনি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের যে ওয়েবসাইট সেখানে দেখাচ্ছেন $22 বিলিয়ন। যদি $22 বিলিয়ন রিজার্ভের দেশ বাংলাদেশ হতো, তাহলে কি আজকে আমার দেশের মানুষকে এইভাবে দেশের বাইরে গিয়ে রেমিটেন্স যোদ্ধা হিসেবে থাকতে হয়? প্রতিনিয়ত দেশের বাইরে আছে, আজকেও ফ্লাইট আছে, আগামীকালকে ফ্লাইট আছে। যারা দেশের বাইরে যাচ্ছে তাদের আবার একটা অংশ বিভিন্নভাবে বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত হয়ে দেশে মৃত ফেরত আসছে। আমি এই যে গত পরশুদিন রাতে একটা লাশ ফেরত এনেছি আমার এক ভাইয়ের, তিনি কর্মস্থলে এতটা নিপীড়িত হয়েছেন যে বাসায় এসে মৃত্যুবরণ করেছেন। তাহলে আমার দেশের ভাইকে দেশে আত্মকর্মসংস্থানের সুযোগ করে দিতে পারছেন না, তাহলে রিজার্ভ কিভাবে আমি বুঝবো যে $22 বিলিয়ন আছে? শেখ হাসিনার সময় তো একই কাজ হয়েছে, আমার দেশের ভাইদেরকে বিদেশ পাঠিয়ে তাদের রেমিটেন্স এনে তারপর আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা খ্যাতি দিয়ে তারপর আমাদেরকে থাকতে হয়, বাঁচতে হয়। এছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নাই। গার্মেন্টস বন্ধ হয়েছে, এই গণমাধ্যমে এসেছে 155টা গার্মেন্টস বন্ধ হয়েছে গত 3 মাসে, 155 গার্মেন্টস। এবং 155 গার্মেন্টস বন্ধ হওয়ার পেছনে কারণ কি? কারণ ভারতের সাথে আমাদের বৈরী সম্পর্ক। ভারত বলেছে আমার উপর দিয়ে তুমি কোনো দেশে পণ্য পাঠাতে পারবা না, তুমি কোনো কিছু রপ্তানি করতে পারবা না। তাহলে ভারত যখন আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে দিল, সেই নিষেধাজ্ঞার পর আমরা কি করেছি? আমরা কি সেটা উত্তরণের কোনো রাস্তা তৈরি করতে পেরেছি? পারিনি। তার মানে আমরা অর্থনৈতিকভাবে একটা ভঙ্গুর দশায় পড়তে যাচ্ছি। আমরা শুধু অর্থনৈতিকভাবে ভঙ্গুর দশায় পড়তে যাচ্ছি না, AK-47 সহ বিভিন্ন বিদেশি অস্ত্রে সজ্জিত একটা সন্ত্রাসী বাহিনী পেতে যাচ্ছি আগামী দিনগুলোতে, যে বাহিনী ভোট কেন্দ্র দখল করে একচ্ছত্র 300 আসন নিতে চায়। আমি তাদের নাম বলতেও ঘৃণাবোধ করি, লজ্জাবোধ করি, এবং এই কারণে তাদের দলের নাম বলছি না। তারা আগামীতে AK-47 সহ বিভিন্ন অস্ত্রে সজ্জিত হয়ে অতীতের ফ্যাসিস্ট সরকারের বা ফ্যাসিস্ট দলগুলোর মতো করেই ভোট কেন্দ্র দখল করবে, জনগণকে বাধ্য করে রাতে গিয়ে, আগে তো রাতের বেলা টাকা দিয়ে আসতো, 1000 2000 টাকার নোট দিয়ে আসতো, আর এবার ভোটের আগে মানুষকে অস্ত্র ঠেকিয়ে বলে আসবে যে যদি কালকে ভোট না দাও, দেখাচ্ছ একদম শেষ করে দিব। মানুষ তখন দিনের বেলা, রাতের যে ভয়, সেই ভয়ের কারণে দিনের বেলা ভোট কেন্দ্রে যে ওই ঘাপলায় ভোট দিয়ে আসবে।
ঘাপলায় ভোট দেওয়ার জন্য তাদেরকে প্রস্তুতি নিতে হবে। এমন বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
এই জুলাই সনদ নিয়ে মানুষ একটু আলোচনা সমালোচনা চলছে যে এটা যদি বাস্তবায়ন হয় তাহলে আমাদের দেশে সংবিধান আর থাকে না, সেক্ষেত্রে রাষ্ট্র পরিচালনা একদম ব্যর্থ হয়ে যাবে, রাষ্ট্রপতি থাকবে না, চিফ আর্মি থাকবে না, এই ধরনের মানুষ কথা বলছে। এটাকে আপনি কিভাবে অবজার্ভ করছেন?
দেখেন, যদি প্রথমত হচ্ছে যখনই সংবিধান থাকবে না তখনই ভারত বলবে এটা আমার দেশ, পাকিস্তান বলবে এটা আমার দেশ। আপনার তো সংবিধান নাই, আপনার তো কোনো রুলস রেগুলেশন নাই, আপনার কোনো রাষ্ট্রপ্রধান নেতৃত্বের নাই, তাহলে এই দেশ আমার দেশ। ভারত বলতে পারে আমার দেশ, আমেরিকাও আপনার প্রায় 11,000 কিলোমিটার দূর থেকে এসে বলবে যে এটা আমার দেশ। আপনি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, বললাম তো কিচ্ছু করতে পারবেন না। আগ্রাসনের শিকার কিন্তু ইতিমধ্যে আমার সেন্ট মার্টিন নিয়ে গেছে আমেরিকা। যে যাই বলুক ভাই, এটাই বাস্তবতা, তাই কথা বলার কোনো বিকল্প নাই। আপনার বাংলাদেশের সেন্ট মার্টিন আমেরিকার দখলে এখনই। আর যখন সংবিধান থাকবে না তখন আলটিমেটলি আপনার রাষ্ট্রের তো কোনো মানচিত্রের তো কোনো ভিত্তি নাই। সংবিধান না থাকা মানেই দলিল না থাকা। আপনার যখন বাড়ির দলিল নাই তখন সেই বাড়ির মালিকানা যে কেউ দাবি করতে পারে, করতে পারে না? তাহলে আমরা তখন দলিলহীন বাড়ির মালিকে পরিণত হব। আর দলিলহীন বাড়ির মালিকদেরকে যে কোনো সময় যে কেউ মারতে পারে, যে কেউ হামলা করতে পারে, যে কেউ দখল করতে পারে, যে কেউ বিক্রি করে দিতে পারে, আবার যে কেউ নিজের মতো করে এই জায়গায় এসে থেকেও যেতে পারে। মিয়ানমারের যে 11 লক্ষ মানুষ আমাদের দেশে, তারাও তো বলতে পারে দেশের মালিক আমরা, যখন সংবিধান থাকবে না, সেই পরিস্থিতি কিন্তু হতে পারে। অতএব আমি বলবো, আমি একজন সাধারণ মানুষ, একজন সচেতন মানুষ, একজন রাজনৈতিক সংশ্লিষ্ট মানুষ, একজন গণমাধ্যম সংশ্লিষ্ট মানুষ হিসেবে বলবো, সংবিধানকে আপনারা সংশোধন করুন, দয়া করে বিলুপ্ত করবেন না। সংবিধান বিলুপ্ত করার মতো কোনো অন্যায়ের দিকে যদি যান, ইতিহাস কখনোই আপনাকে ক্ষমা করবে না। আপনারা কথায় কথায় বুলগেরিয়ার উদাহরণ দেন, কথায় কথায় বেলজিয়ামের উদাহরণ দেন, কথায় কথায় পাকিস্তানের উদাহরণ দেয়। আরে ভাই, এত ছোটখাটো বাজে দেশগুলোর উদাহরণ কেন দেন? আপনি যেই দেশ উন্নত সেই দেশের উদাহরণ দেন। আমেরিকা কি কখনো তার সংবিধানকে বিলুপ্ত করেছে? আপনার ইউকে কি কখনো তার সংবিধান বিলুপ্ত করেছে? আপনারা বলবেন তাদের তো এক পৃষ্ঠার সংবিধান। আরে ভাই, তাদের এক পৃষ্ঠার সংবিধানের মধ্যে যা আছে আপনার এই সংবিধানে তা নাই। অর্থাৎ তাদের এক পৃষ্ঠার সংবিধানকেও তারা সর্বোচ্চ সাপোর্ট দেয়, সর্বোচ্চ সম্মান করে, সর্বোচ্চ গ্রহণযোগ্যতার সাথে হৃদয় ধারণ করে, কিন্তু আপনি ধারণ করেন না। আমার সার্বভৌমত্ব আপনি ধারণ করলে বলতে পারতেন না, হাদিরা বলতে পারতো না, হাসনাতরা বলতে পারতো না, সাজরিসরা বলতে পারতো না, নাহিদরা বলতে পারতো না যে আমার সংবিধানের প্রয়োজন নাই। তারা এই কারণে বলে যে তারা হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে না, বাংলাদেশের মানুষকে লালন করে না। তারা বলতে চায় বাংলাদেশ গোল্লায়, বাংলাদেশ যা গোল্লায়, আমরা থাকবো ক্ষমতায়। এটা তাদের বুকের কথা, তাদের মনের কথা, তাদের মুখের কথা।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে চমৎকার বলার জন্য।
Thank হাত ব্যথা হয়ে গেছে না?
না।